ওরে বাছা, ও কি বাছারি ভাসিয়ে দিল ওই সাগর জলে। আইরে বাছা, আইরে ফিরে, মামা বলে আমায় দুঃখী বাছা রে, ভাসিয়ে দিল ওই সাগর জলে। তুই যে বাছা নয় তোরে ছাড়া কেমনে বাঁচি বাছা রে, ভাসিয়ে দিল ওই সাগর জলে। অনেক দেরি হয়ে গিয়েছে, এখন জল নিয়ে বাড়ি ফিরে যেতে হবে।
পিতা, ওই দেখো।
ছেড়াধন, তোমার সন্তান
আমার আমার মানিক, আমার মানিক,
সাগর,
মা,
বাবা
তোর মা
পিতা,
এ হচ্ছে তোর গর্ভধারিণী মা।
সত্যি বলছো পিতা?
আরে সাগর,
বাবা বাবা, আমার কাছে আয় বাবা, আমি তোকে
মা, মা, মা গো, মা, মা গো, মা গো,
মানিক, আমার মানিক, ও আমার মানিক কত বড় হয়ে গেছে বাবা।
মা, মা, তুমি আমাকে ছেড়ে কোনোদিন যাবে না তো?
ওরে বাবা, আমি
মা গো, মা গো, মা, বলো বলো, আর কোনোদিন চলে যাবে না, তোমাকে আমি হারাবো না তো মা।
ওগো, আমার মানে কি বলছি শুনছো?
হ্যাঁ।
না রে বাবা, তোর এই মা সত্যি বলছে রে বাবা, তোকে ছেড়ে কোথাও যাবে না।
সত্যি বলছো মা? মা জননী নাই রে যাহা ত্রিভুবনে তাহার কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই মা গো, তোমার মতো আপন কেহ নাই মা গো। মা, তুমি আমাকে ছেড়ে কোনদিন যাবে না তো মা? বলো মা, বলো, কথা দাও।
ওরে বাছা, বাছা রে আমার।
এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছে, তোমার কোলে এসে গেলে তোমার কথা শিখে পারি। মা, এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কোলে হেসে গেলে তোমার কথা শিখে, তাই তো বলি তোমার মতো তোর কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই মাগো, মায়ের মতো আপন কেহ নাই মাগো।
ও বাবা, বাবা,
তুমি যেদিন থাকবে না আমার উপায় হবে কে
মানে না বাছা।
আর আসবে যাবে। তুমি যেদিন থাকবে না মা।
এত জায়গা আটলাম, ওইলে ওজো রাজপ্রাসাদ আর পেলাম না। ভগবান তুমি সহায় থেকো, একেবারে ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ? কোথায় আসলাম রে? ফুলের বাগান। হ্যাঁ? বাহ বাহ, কত সুন্দর ফুল ফুল।
চোখে কাজল দিয়া।
এই সখী, দেখ তো দেখ তো দেখ তো ওখানে যেন কি শুয়ে আছে, আর ওর পেটের উপরে ওটা কি? মনে তো হচ্ছে কোনো চিঠি হবে। চিঠি হবে। আরে না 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 না, কি দেখি, শ্বাস চলছে চলছে চলছে। তা সখী সখী যাও ওই চিঠিটা নিয়ে আয়, দেখি কি লেখা আছে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই না, তুমি নাও, তুমি নাও।
তুই যা তুই যা। ভালো সখী আমার, ভালো সখী, ভালো সখী।
এই সখী, দেখ তো এটার মধ্যে কি লেখছে।
এ কি সখী, কি সখী, এ তো দেখছি লেখা আছে সাগরটা কি কি বিষ দিয়ে মেরে ফেলার কথা লেখা হয়েছে। এখন আমি কি করবো সখী?
হ্যাঁ, এই এই কিসের বিষ দিয়ে লেখা আছে?
এই তো এখানে লেখা আছে, লেখা আছে।
ও সত্যি তো বিষ দিয়ে লেখা। আচ্ছা ঠিক আছে সখী, তুই এক কাজ কর, এই যে তোমার যে নয়নের কাজলটা আছে বুঝছো, এইটা দিয়া এই জায়গায় সুন্দর করে লেখা দিবা, বিষকে বিষায়া কইরা।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি এখনই করছি করছি। সখী করে দিয়েছি, এখন আগের জায়গায় রেখে আয়।
হ্যাঁ দেখে আসবো, দেখিস আমাকে ধরিস, ধরিস কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ঠিক আছে ঠিক আছে, আমি আছি আমি আছি আমি থাকতে তোমার ভরসা নাই ভরসা নাই।
এই খালি এমন কর,
সখী এখন আমরা যাই আমরা যাই।
চল চল।
না না, আরো আরতে হবে। ওই তো দেখা যাচ্ছে অজয় রাজ দরবার আসছে।
আরে ও গিন্নি, গিন্নি, আমার মা না মাকে দেখতে পারছি না, ও কোথায়?
কি
কোথায় সত্যবতী
আসলে আমিও তো দেখতে পাচ্ছি না।
কোথায় সে?
আরে আমার মাইয়াটা তো গেল কই?
এই তোমাকে বলছি না বলছি না যে ওই মায়া এই রাস্তাঘাট কিছুই চিনে না, তুমি একা কোথাও যেতে দেবে না।
মা গো,
এই আমি একা কোথায় যেতে দিলাম?
হ্যাঁ হ্যাঁ দেওনি।
ও মা, মা গো,
না না না। এই
এই যে মা, আমরা ফিরে এসেছি মা।
মা ফিরে এসেছিস?
বাবা,
তোর জন্য চিন্তা করতে করতে আমার বুকটা একেবারে যাচ্ছে।
বাবা, আমার জন্য তোমাকে আর মাকে কোনো চিন্তা করতে হবে না।
মা, মা তুই একা গেলি, এই দুইজনকে?
বলো বাবা, শুনবে? এ হয়েছে তোমাদের জামাই।
ও জামাই,
জামাই আর কি
হ্যাঁ, ও হয়েছে তোমাদের, বলবো
বলো বলো,
শুনবে তুমি?
বল
ইস তাড়াতাড়ি।
ও হয়েছে তোমাদের নাতি।
নাতি?
আ নাতি, এটা কত বড় হয়েছে আমার নাতি।
এ ও নাতি।
অনেক হচ্ছে, অনেক অনেক।
ওরে বাবা সাগর, ও হয়েছে তোমার ঠাম্মা। তুমি ঠাম্মাকে প্রণাম করো।
তাম্মাকে প্রণাম করব।
বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
এই
বাবা, তোমার তোমার দাদুকে প্রণাম করো।
আমি কি করেছি? হ্যাঁ, আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও বাবা।
মাগো, এ কি দূরে সরে আছো কেন? নাতিকে কাছে নেবে না?
না, নাতি যে বড় হয়েছে এখন আমার ভয় লাগে, আমার বুড়া বয়স।
আমি যাব না, যাব না,
যা বোকা ছেলে, কতদিন পর দাদুকে ঠাম্মাকে কাছে পেয়েছো।
ঠিক আছে, ঠিক আছে।
যাও বুকে যাও।
এই এই বড় হইছিস কিন্তু, বড় হইছিস।
আমা আমরা খেতে চাই।
এই বাবা, এই বাবা শোন, বাবারে শোন না, ঠাম্মাকে কাছে পেয়ে মাকে ভুলে যাসনি।
কি হলো? না মা।
মাগো দেখে রেখো।
ঠিক আছে।
আসি বাবা। না রে বাবা, তুই তো ঠাম্মার কাছে থাক।
আজ বেশ কয়েকদিন গত হয়ে গেল, সত্যবানকে সঙ্গে নিয়ে সাগর চলে গেছিল শিকার করতে। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, এখনো প্রাসাদে ফিরে আসবার নামই নেই। কি হলো কে জানে? এখন আমি কি করি, কোথায় যাই? সাগরকে আমি কেমন করে আবার বুকের মাঝে টেনে আনতে পারি?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
একই গোসাইজি, আপনি হঠাৎ এই আমার দরবারে আগমন?
মহারাজ, আমাকে রঞ্জিত রাজা পত্র দিয়ে পাঠিয়েছে।
বাহ বাহ, চমৎকার! আমি যা মনে মনে চেয়েছিলাম আমার বন্ধু রণজিৎ সিংহ পত্র দিয়ে আপনাকে তাই লিখে পাঠিয়েছেন। পত্রে তিনি লিখেছেন, বন্ধু অজরাজ, আমি পত্র দিয়ে গোসাইজিকে পাঠাইলাম। পত্র পাওয়া মাত্র বিষয়কে সাগরের হাতে দান করবে। এই কে আছিস? সাগর আর বিষয়কে দরবারে পাঠিয়ে দে। আমার বন্ধু রাজা রণজিৎ সিংহ রায় এই পত্র দিয়ে গোসাইজিকে আমার দরবারে পাঠিয়েছেন এবং পত্রে লিখেছেন, এই পত্র পাওয়া মাত্র বিলম্ব না করে আমি তোমাকে যেন সাগরের হাতে সম্প্রদান করি। তাই আজ এই মুহূর্তে আমি সেই কাজ সমাধা করতে চাই। গোসাইজি, আপনি যখন দয়া করে কষ্ট করে এসেছেন, তাহলে আপনি নিজে থেকে এই বিয়ের কাজটা সম্প্রদান করে দেন।
মহারাজ, জি হ্যাঁ, কি বলেন মহারাজ?
কুণ্ড সাজাও গো, আজ আমার প্রাণ নাই আসিতে পারে, তোমরা কুণ্ড সাজাও গো, আজ আমার প্রাণ নাই আসিতে পারে। মনে চাই প্রাণে চাই তারে তোমরা কুণ্ড সাজাও গো।
এই এবার আমার সাথে সাত পাতে বাঁধো, সাত পাকে বাঁধো। এই এই সেটি, এই ফটো ফটো করিস। এবার চলো চলো আমরা। এই এই তুমি তুমি কি করতাম করতাম হুম হুম চলো চলো চলো।
নরোত্তমকে পাঠিয়েছিলুম শান্তিপুর অজয় রাজ দরবারে, এখন পর্যন্ত যে নরোত্তম ফিরে আসছে না।
মহারাজের জয় হোক। মহারাজ
নরোত্তম,
মহারাজ মহারাজ,
বড় আনন্দ দেখতে পাচ্ছি তোমার মধ্যে,
হ্যাঁ মহারাজ, অনেকদিন যাবত এই মাছ মাংস কুরমা পোলাও খেতে পারিনি, আজ পেট ভরে খেয়েছি মহারাজ।
পেট ভরে খেয়েছ।
হ্যাঁ মহারাজ,
কোথায়?
এই অজয় রাজপ্রাসাদে।
অজয় রাজ প্রাসাদে পেট ভরে খেয়েছ, কিসের আনন্দ ছিল?
হ্যাঁ মহারাজ, মহারাজ, বিবাহের আনন্দ উৎসব।
বিবাহের আনন্দ।
হ্যাঁ মহারাজ, আপনি যে পত্র লিখেছেন অজয় রাজার কাছে দিয়েছি, সে পত্র দেখে পড়ে শুনে তার একমাত্র কন্যা রাজকুমারী বিষয়াকে সাগরের কাছে বিবাহে আবদ্ধ করিয়া দিয়েছে।
নরোত্তম, একই বলছো তুমি?
আ মহারাজ, সত্য সত্য সত্য।
আমি পত্রের মধ্যে লিখে দিয়েছি বীজ দ্বারা সাগরকে হত্যা করা হয়, তা না করে সাগরের হাতে বিষয়কে তুলে দিয়েছে, তা কেমন করে হলো?
একই বলে মহারাজ, ভগবান বাসুদেব বলেছেন মারে হরি রাখে কে, রাখে হরি মারে কে। মহারাজ সত্য কথা
বুঝেছি বুঝেছি নরোত্তম, এ নিশ্চয় তোমার কোনো চল চাতুরি।
না মহারাজ? এই যে এই যে আপনার চিঠিতে লেখা আছে, আপনি দেখেন, দেখ গেল মহারাজ, ভালো করে দেখ গেল, দেখ গেল।
হ্যাঁ তাই তো, তাই তো, কিন্তু এর কিছুই আমি বুঝতে পারলুম না। বিষ কেমন করে বিষয় হয়ে গেল? না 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 না, আমি তা মানবো না। এমন করে হোক, যেমনি ভাবে হোক, সাগরকে আমার হত্যা করতে হবে। আমি এই মুহূর্তে নিজেই ছুটে যাব শান্তিপুর অধিপতি অজয় রাজ দরবারে। অজয় রাজকে যদি আমার কথা অমান্য করে, তাহলে তার দ্বারা আমি অজয় রাজকে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব।
ভগবান তুমি সহায় থাকো, কারণ সাগর মরবে না, মরবে না, মরবে না।
আজ আমি নিশ্চিন্ত, আমার একমাত্র কন্যা বিষয়াকে সাগরের হাতে সম্প্রদান করেছি। এবার আমি সাগরকে সিংহাসনে বসিয়ে আমি অবসরেই চলে যাব।
অজয় রাজ,
একে মহারাজ রণজিৎ সিংহ,
আমি পত্র দিয়েছিলুম সাগরকে বীজ দ্বারা হত্যা করার জন্য, তা না করে তোমার একমাত্র কন্যা বিষয়াকে সাগরের হাতে তুলে দিয়েছ কোন সাহসে?
রাজা রণজিৎ সিংহ রায়, আপনি পত্র দিয়ে গোসাইজিকে আমার দরবারে পাঠিয়েছিলেন এবং পত্রে লিখেছিলেন, পত্র পাওয়া মাত্র বিলম্ব না করে আমার কন্যা বিষয়াকে সাগরে হাতে সম্প্রদান করতে।
না না, না, তা আমি মানি না। নিশ্চয়ই তোমার কোনো চল চাতুরি। এখনো ভালোই ভালোই সাগরকে তুমি আমার আদেশের মধ্যে হত্যা করে দাও, নতুবা তোমার প্রাণ দিতে হবে।
রাজা রণজিৎ সিংহ রায়, তুমি কি করে ভাবলে যে আমি আমার হাতে এই তলোয়ার থাকতে আমার পুত্র সাগরকে আমি তোমার মতো জল্লাদের হাতে তুলে দেব?
তাহলে তুমি আমার আদেশ মানবে না?
না।
তাহলে কেমন করে যে মানাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
বেশ, আমিও প্রস্তুত করিতে ভক্ষণ তোমার রক্ত।
এবার কে তোমাকে রক্ষা করবে?
হুশিয়ার শয়তান! রাজা রণজিৎ, চিনতে পেরেছিস?
কে তুই?
আমি সত্যবান। হ্যাঁ রাজা রণজিৎ,
তাহলে তুই এখনো বেঁচে আছিস, তাহলে এবার তুই হবে আমার প্রথম শিকার।
এসো দেখি।
এবার কে তোদেরকে রক্ষা করবে?
আমি রক্ষা করব।
কে তুই?
আমি সাগর ভাষা।
সাগর ভাষা।
হ্যাঁ হ্যাঁ, সাগর ভাষা।
আমি তো তোকে প্রথম খুঁজছিলাম, কারণ কারণ আমি তোকে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে চাই।
তাহলে এসো।
এই নাও সাগর, এই হচ্ছে ওর মৃত্যুবান।
সাগর, সত্যি বিধাতার বাণী সত্য, কিন্তু তোমাকে তোমাকে এই সিংহাসনে বসি আমি দেখে যেতে চাই সত্যি ভগবান আছেন।
জয় সাগর ভাষার জয়, জয় সাগর ভাষার জয়।